স্কুলের বারান্দা থেকে, কলেজ ইউনিভার্সিটির বারান্দা থেকে মন আদান প্রদান শুরু হয়ে যায়। বিয়ের আগেই তুমি আমার জান, আমি তোমার মরণ। বলেন, একটা মেয়ে বিয়ের আগেই যদি একটা ছেলেকে জান প্রাণ বলে, ওই ছেলের সাথে তার বিয়ে হইল না, বিয়ে হইল আরেক ছেলের সাথে, এখন ওই ছেলেকে সে কি বলবে? জান প্রাণ তো আরেকজনকে বলে আসছে, এখন যার সাথে বিয়ে হয়েছে তাকে কি দিবে? এই জন্য বিয়ে হওয়ার পরে স্বামী যখন দেখে যে মনটা তো তার আমার সাথে অ্যাডজাস্ট হয় না, কারণ মন তো আরেকজনের দিয়ে দিছে, মন যখন আরেকজনের দিয়ে দিছে, এখন তো মনে মনে মিলে না। বিয়ের পরে যখন মনে মনে মিলে না, স্বামী জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তোমার অন্তরের মধ্যে যন্ত্রণা ছটফট কেন, একটু বলো। বলতে চায় না, মেয়েরা তো সহজে বলে না, কিন্তু না বললে কি হবে, স্বামী তো ঠিকই বুঝে। এরপরে একদিন, দুই দিন, তিন দিন এভাবে করতে করতে সংসার ঠুস, মানে ডিভোর্স হয়ে যায়। দেখেন আমাদের এখানে মুরব্বীরা যারা আছেন, আগের দিনে যারা বিয়ে করছেন, বাবা মা আত্মীয় স্বজন যেই মেয়ে যেই ছেলে দেখে বিয়ে শাদী করাইছে, ওনারা এখনো পর্যন্ত একে অপরের প্রতি আন্তরিক, যে উভয়ের মাঝে এত ভালোবাসা, একজন আরেকজনের ছাড়া থাকতেই চায় না। আর বর্তমানে যত সাজসজ্জা, যত সুন্দর মানে মডেলিং হোক, তার প্রতি আগের দিনের মানুষের ভ্রুক্ষেপ হয় না। ওই যে যেই মেয়েকে দেখে বিয়ে করেছে, ওই মেয়েকেই অন্তর থেকে গ্রহণ করেছে, আর ওই মেয়ে যার সাথে বিয়ে হয়েছে তাকে অন্তর থেকে গ্রহণ করেছে। কারণ কি জানেন? ওই বিয়ের আগে মন আদান প্রদান হয় নাই। তার ব্যাপার ছিল চিঠির মাধ্যমে, চিঠি লিখতে হইতো। চিঠি লিখতে পারতো কয়জনে, পড়ালেখা জানতো কয়জনে, চিঠি লিখতে পারতো কয়জনে? আর চিঠি দিয়ে একজনের সাথে সম্পর্ক তৈরি করা বিশাল বড় মুশকিল ছিল। আর এখন তো বেপর্দা পর্দাহীন, স্কুলের বারান্দা থেকে পছন্দ হয়ে যায়, চোখে চোখে ইশারা হয়ে যায়, এরপরে বলে কাগজ দাও, নিচে এই নাম্বার কোনায় কাগজের কোনায় লেখা দেয়, লেখা দেওয়ার পরে এই মোবাইলের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সম্পর্ক তৈরি হয়। এইভাবে যে সম্পর্ক তৈরি হইল, বাবা মা গাইডলাইন করে না, মা গাইডলাইন করে না, বাবা গাইডলাইন করে না, মেয়ে তো জাহান্নামের দিকে দৌড়াইতেছে, অবৈধ সম্পর্ক তৈরি করে জাহান্নামের দিকে দৌড়াইতেছে। মৃত্যুবরণ করার পরেই তো জাহান্নামে যাবে অপরাধের কারণে, কিন্তু এই অবৈধ সম্পর্ক করার কারণে ওই ছেলে মেয়ের সংসারের মধ্যে বিয়ে হওয়ার পরে মৃত্যুর পূর্বেই জাহান্নাম শুরু হয়ে যায়। কারণ স্বামী স্ত্রীর সংসারের মধ্যে যদি মিল না থাকে, স্বামী স্ত্রীর সংসারের মধ্যে যদি আন্তরিকতা না থাকে, তাহলে দুনিয়ার জমিনে এর চেয়ে কষ্ট, এর চেয়ে আযাব, এর চেয়ে শাস্তি দ্বিতীয় আর কোথাও হতে পারে না।